Hello everyone, welcome to another new mini vlog. তো আজকে একটা ছোট্ট বিকেলের ভ্লগ শেয়ার করছি। আর ভ্লগটা মেইনলি থাকছে, আমি নতুন একটা জায়গাতে মোমো ট্রাই করতে গেছিলাম, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি কোনো ফুড ব্লগার নই আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব। পাঁচটা স্টিম মোমো ছিল মানে প্লেটে, আর সেটার দাম ছিল 50 টাকা। তোমরা মোমোটা দেখে আমি জানি না বুঝতে পারছো নাকি, খেতে এত অপূর্ব ছিল। আর স্যুপটাতে এত পরিমাণে চিকেন ছিল আর মাটন ফ্যাট ছিল, এত টেস্টি ছিল না, এটা বলে বোঝানোর মতো না। এরপর থেকে যখনই আমার মোমো খেতে ইচ্ছা হবে আমি ডেফিনেটলি এই দোকানটাতেই যাব। আর তোমরা যদি জানতে চাও জায়গাটা কোথায় আমাকে জানিও, আমি কমেন্ট সেকশানে জানিয়ে দেবো। আর মোমো খাওয়ার পরে আমার গ্রসারি আইটেমস নেওয়ার ছিল কিছু, তো তার জন্য চলে গেছিলাম স্মার্ট পয়েন্টে। সেখান থেকে কিছু শপিং টুকটাক কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। তো এইভাবেই বিকেলটা কাটলো। আর তোমরা জানিও হ্যাঁ ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে। Thanks for watching.